নমস্কার বন্ধুরা, lokkhi Bhandar, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পের সমস্ত উপভোক্তাদের জন্য দারুণ সুখবর। এপ্রিল মাসের টাকা দেওয়ার প্রসেস শুরু, মমতার বড় ঘোষণা। এই 12টি জেলাগুলিতে এবার আগামীতেই টাকা ঢুকবে এবং কোন জেলায় কবে টাকা দেবে তার ফাইনাল তারিখ দিল। এপ্রিল মাসের টাকা এবার কোন জেলায় কত তারিখে দেওয়া হবে এবং কোন জেলাগুলিতে এবার আগামীতে টাকা ঢুকবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো এবং এরই সঙ্গে মুখ্যমন্ত্রী আজ কি ঘোষণা করেছেন সেটাও কিন্তু আপনাদের শোনাবো। এবং এরই সঙ্গে যারা নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন তাদের জন্য রয়েছে বড় সুখবর, এবার এপ্রিল মাসে তাদের ব্যাংকে টাকা ঢুকবে। তো কারা কবে থেকে টাকা পাবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। তো অবশ্যই আপনারা এই ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এপ্রিল মাসের টাকা আপনার জেলায় কবে দেবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমেই আপনারা জানতে পারবেন। তো ভিডিওটিকে শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করব, যদি আপনারা চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো এপ্রিল মাসের lokkhi Bhandar প্রকল্পের 1000 ও 1200 টাকার সঙ্গে বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতাদের টাকা কবে দেবে, অর্থাৎ কোন জেলায় কত তারিখে টাকা ঢুকবে এবং এপ্রিল মাসে এবার কোন জেলাগুলিতে আগে টাকা দেবে সে বিষয়ে এই আপডেটটিতে জানানো হয়েছে। এখানে প্রথমেই বলেছে, আজ 4 এপ্রিল নতুন ও পুরনো মহিলাদের জন্য আজ বিরাট খুশির খবর। 2025 ও 26 অর্থবর্ষের এপ্রিল মাস শুরু হতেই এপ্রিল মাসের lokkhi Bhandar, বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতার টাকা দেওয়ার প্রসেস শুরু করা হয়েছে। lokkhi Bhandar April মাসের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসে নতুন ও পুরনো সমস্ত সুবিধাভোগীদের চলে এসেছে। তো বুঝতেই পারলেন, ইতিমধ্যেই কিন্তু lokkhi Bhandar, বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা দেওয়ার প্রসেস শুরু করা হয়েছে। অর্থাৎ পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসটি কিন্তু ইতিমধ্যেই চলে এসেছে। রাজ্য সরকারের তরফে আজ lokkhi Bhandar প্রকল্পে এপ্রিল মাসের টাকা দেওয়ার কাজ শুরু করা হয়েছে। নবান্ন থেকে lokkhi Bhandar প্রকল্পের সাথে বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পের এপ্রিল মাসের টাকা দেওয়ার ফাইনাল তারিখ দিল এবং এরই সঙ্গে এপ্রিল মাসে 12টি জেলায় আগে টাকা দেওয়ার কথা বলেছে। যে জেলাগুলিতে আগে মার্চ মাসে বেশিরভাগই টাকা পায়নি সেই জেলাগুলিতেই আগে টাকা দেবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু এপ্রিল মাসের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেসটি কিন্তু চলে এসেছে।
তো ইতিমধ্যেই কিন্তু টাকা দেওয়ার যে ফাইনাল তারিখ সেটা কিন্তু ঘোষণা করেছে এবং এরই সঙ্গে এবার কিন্তু 12টি জেলায় আগামীতে টাকা দেওয়ার কথা উল্লেখ করেছে। যে জেলাগুলিতে আগে মার্চ মাসে কিন্তু বেশিরভাগই মা বোনেরা টাকা পায়নি, সেই সমস্ত জেলাগুলিতে কিন্তু আগে টাকা দেওয়ার কথা উল্লেখ করেছে। তো কোন জেলাগুলিতে এবার আগে টাকা ঢুকবে সেটাই কিন্তু বলেছে। বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের পুরুষ ও মহিলাদের আর্থিক স্বনির্ভরতা গড়ে তোলার জন্যই এই রাজ্যে একাধিক প্রকল্প চালু করেছেন। এর মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্পগুলি হল লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা প্রকল্প। কারণ এই সমস্ত প্রকল্পের মাধ্যমে প্রত্যেক মাসে উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আর্থিক সহযোগিতা দেওয়া হয়ে থাকে। যেমন lokkhi Bhandar প্রকল্পের মাধ্যমে রাজ্যের 25 থেকে 59 বয়সী মহিলারা প্রত্যেক মাসে 1000 এবং 1200 টাকা আর্থিক সাহায্য পেয়ে থাকে। এছাড়াও বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে উপভোক্তারা প্রত্যেক মাসে আর্থিক সহযোগিতা পেয়ে থাকে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন এই রাজ্যে কিন্তু একাধিক প্রকল্প চালু করেছেন, যার মধ্যে রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্প। এর মাধ্যমে কিন্তু প্রত্যেক মাসে আর্থিক সাহায্য দেওয়া হয়। যেমন lokkhi Bhandar প্রকল্পে বর্তমানে প্রত্যেক মাসে 1000 এবং 1200 টাকা করে দেওয়া হয়। তাই প্রত্যেক মাসের মতো এই এপ্রিল মাসেও লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে এপ্রিল মাসের টাকা দেওয়ার কাজ 3রা এপ্রিল থেকে রাজ্য সরকার তরফ থেকে শুরু করা হয়েছে। lokkhi Bhandar প্রকল্পে রাজ্যের নতুন ও পুরনো সমস্ত মহিলাদেরই 2025 ও 26 অর্থবর্ষের এপ্রিল মাসের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসটি ইতিমধ্যেই চলে এসেছে এবং রাজ্যের অর্থ দপ্তরে এপ্রিল মাসের টাকা দেওয়ার নির্দেশ দিয়েছে। তাই এপ্রিল মাসের স্ট্যাটাস আপডেট আসার পরেই রাজ্য সরকারের তরফ থেকে আজ এপ্রিল মাসের তারিখ জানানো হয়েছে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন এই স্ট্যাটাসে কিন্তু আপডেট আসার পরেই রাজ্য সরকার তরফ থেকে কিন্তু আজ এপ্রিল মাসের টাকা দেওয়ার তারিখ কিন্তু জানিয়েছে। তো কবে টাকা দেবে সেটা বলেছে। তবে এইবার এপ্রিল মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে 2 কোটি 21 লক্ষ উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়ার কথা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। প্রথম ধাপে মোট 12টি জেলায় টাকা দেওয়ার কথা ও জানিয়েছেন। দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর, কলকাতা, বীরভূম, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলায় আগামী 5 থেকে 7 তারিখের মধ্যে টাকা দেওয়া শুরুর কথা জানিয়েছে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন এই সমস্ত জেলাগুলিতে এবার কিন্তু আগামীতেই টাকা দেবে, অর্থাৎ 5 তারিখ থেকে শুরু করে 7 তারিখের মধ্যেই টাকা দেওয়ার কাজ কিন্তু শুরু করা হবে। এছাড়াও আগামী 8 থেকে 10ই এপ্রিল মালদা, মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম বর্ধমান, নদিয়া, পুরুলিয়া, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা ইত্যাদি জেলাগুলিতে টাকা দেওয়ার কাজ চলবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন 8 থেকে 10 তারিখে এই সমস্ত জেলাগুলিতে কিন্তু টাকা দেওয়ার কাজ চলবে।
এবং আগামী 13ই এপ্রিল পর্যন্ত যে সমস্ত জেলার মা বোনেরা টাকা পাবে না, তাদের সমস্ত জেলার মা বোনদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার কাজ চলবে। তো বুঝতেই পারলেন, 13ই এপ্রিল পর্যন্ত কিন্তু এবার এপ্রিল মাসের টাকা দেওয়া চলবে। এছাড়াও বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের টাকা দেওয়ার কাজ শুরু করা হয়েছে। আগামী 7 ও 8 তারিখের মধ্যেই নতুন ও পুরনো ও সমস্ত উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু করবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদেরও কিন্তু আগামী 7 থেকে 8 তারিখের মধ্যেই টাকা দেওয়া শুরু করবে। এবং যারা এবার নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন, তাদের কিন্তু টাকা খুব শীঘ্রই দেবে। তবে কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু এখনও পর্যন্ত সরকারের তরফ থেকে জানানো হয়নি। যখনই কিন্তু নতুন শূন্যপদ ঘোষণা করা হবে, তখনই তোমাদের কিন্তু সঙ্গে সঙ্গে আপডেট দেওয়া হবে।